যে কোনো রেজাল্ট ভালো হলে সবাই ভাবে সেই রাজনৈতিক দলের কর্মীরা উৎসাহিত হবে এই যে বিহারের হাওয়া এক সময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমাদের অঙ্গ অর্থাৎ বিহারে এবার হলো আর এবার বঙ্গের পালা বাংলার মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে আমার বিশ্বাস বাংলার মানুষ এই জঙ্গল রাজ থেকে বিহারকে যেমন বিহারের মানুষ জঙ্গল রাজ থেকে জঙ্গল রাজে ফিরিয়ে যেতে দিল না সেরকম বাংলার মানুষও জঙ্গল রাজ থেকে বের কোনো বাংলার মানুষকে এটাই বলবো যে যেরকম বিহারের মানুষ এটা সিদ্ধান্ত নিয়েছে যে জঙ্গল রাজে ফেরত না যাওয়ার জন্য টিম টিম আলো জ্বলবে না যেন কাজের জন্য যেরকম বিহারের মানুষ যেন বাড়ি যেতে না হয় বিহারে সেই ধরনের উন্নয়ন চলছে আগামী দিনে অনেক শিল্প স্থাপন হবে বিহারে আমার বিশ্বাস বাংলাকেও সেই জায়গায় যেতে হবে বাংলার ছেলেদের দিয়ে মেয়েদেরকে যেন অন্য রাজ্যে কাজ করতে যেতে না হয় সেটা যদি করতে হয় সেটা অনলি উই নো দা ওয়ে হাউসে দা আমরা জানি কীভাবে করতে হয় কারণ আমরা করেই দেখিয়েছি আমাদের সামনে এক্সপেরিমেন্টাল মডেল আছে আমাদের সামনে মধ্যপ্রদেশ আছে আমাদের সামনে কিছুটা হলেও বিহার আছে উড়িষ্যা আছে উড়িষ্যাতে উৎপাদন কিছু গতিতে উন্নয়ন হচ্ছে সমস্ত বড় বড় ডেভেলপাররা এখন উড়িষ্যাতে দৌড় ভুবনেশ্বরে জমির দাম বাড়ছে দিনকে দিন কেন হচ্ছে কারণ ডেভেলপমেন্ট হচ্ছে বলে তো সেইভাবে বাংলাকেও যদি করতে হয় বাংলাকেও যদি আবার সেই জায়গায় পৌঁছে দিতে হয় যেখানে ভারতবর্ষের জিডিপি বাংলার অংশগ্রহণ সবথেকে বেশি হবে তাহলে